আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি এয়ার কন্ডিশনার, যেটি হচ্ছে Haier 18 CleanCool 1.6 ton inverter air conditioner. তাহলে চলুন জেনে নেই এই এসির দাম, ফিচার্স এবং পারফরমেন্স সবকিছু এই একই ভিডিওতে। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে। এই এসিতে পাবেন চমৎকার মিনিমাল ডিজাইন এবং স্মার্ট এলইডি ডিসপ্লে। যখন এসিটি চালু থাকে তখন এলইডি ডিসপ্লেটি জ্বলে ওঠে, আর এসি যখন বন্ধ থাকে তখন একদম সম্পূর্ণ ইউনিক এবং স্লিক একটি ডিজাইন আপনারা দেখতে পারবেন। এই এসি আপনার ঘরকে দিবে আধুনিক লুক, স্টাইল এবং স্মার্টনেস একসাথে। এবার জেনে নেওয়া যাক ক্যাপাসিটি এবং পারফরমেন্স। এই এসির কুলিং ক্যাপাসিটি হচ্ছে 1.6 টন, যা সহজেই কাভার করতে পারে 130 থেকে 180 স্কোয়ার ফুট রুম। আরও থাকছে ইনভার্টার টেকনোলজি, কম বিদ্যুৎ খরচেই পাবেন দারুণ পারফরমেন্স। কুলিং ক্যাপাসিটি পাবেন 19,000 BTU। এই এসির এয়ারফ্লো এক কথায় অসাধারণ, তাই চমৎকার ঠান্ডা ছড়িয়ে পড়ে ঘরের প্রতিটি কোনায়। এবার কথা বলা যাক সাইলেন্স এবং কমফোর্ট নিয়ে। হায়ার ক্লিন কুল এসি মানেই হচ্ছে সাইলেন্স এবং শান্তি। এই এসির ইনডোর নয়েজ লেভেল মাত্র 38 dB, যা আপনাকে দিবে একদমই লাইব্রেরির মতো সাইলেন্স, এবং আউটডোর নয়েজ মাত্র 55 dB। তাই রাতের বেলা কাজ এবং ঘুম দুটোই হবে একদমই আরামদায়ক। এবার জেনে নেওয়া যাক বিল্ড কোয়ালিটি এবং টেক সম্পর্কে। হায়ার এসি মানেই কিন্তু লং লাস্টিং পারফরমেন্স। এই এসিতে পাচ্ছেন 100% 7 mm grooved copper condenser, লম্বা সময়ের কুলিং গ্যারান্টি থাকবে। তাছাড়াও থাকছে রোটারি কম্প্রেসর, দ্রুত কুলিং এবং কম সাউন্ড হবে। অবশেষে থাকছে ইকো ফ্রেন্ডলি R32 refrigerant, পরিবেশ বান্ধব এবং দক্ষ। এখন আসি পাওয়ার এবং ইলেকট্রিসিটি ইউজেজে। এই এসি চালাতে লাগে মাত্র 1680 ওয়াট পাওয়ার এবং ব্যবহার করে 1/220/50 হার্টজ স্ট্যান্ডার্ড পাওয়ার, মানে আপনার বাসার সাধারণ বিদ্যুৎ লাইনেই চলবে এই এসিটি একদমই স্মুথলি। এখন কথা বলা যাক এই এসির ওয়ারেন্টি এবং প্রাইস নিয়ে। হায়ার ক্লিন কুল আপনাকে দিচ্ছে বিশাল ওয়ারেন্টি সুবিধা। এই এসিতে আপনারা পাবেন 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 4 বছরের পার্টস ওয়ারেন্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মানে আপনি নিশ্চিন্তে বছরের পর বছর এই এসিটি ব্যবহার করতে পারবেন। এবং এসির প্রাইস বাজারে ডে বাই ডে ওঠানামা করতে পারে, তাই এই এসির আপডেটেড প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজে, অথবা যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের ওয়েবসাইটেও কিন্তু আপনারা এসির সকল ইনফরমেশন এবং প্রাইস পেয়ে যাবেন। তো এই গরমের সিজনে আপনি নিঃসন্দেহে কিন্তু Haier 18 CleanCool 1.6 ton inverter ACT purchase করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। আপনারা যদি এসি সরাসরি দেখে পারচেস করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমে।
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ পার্কের আইসিডি ভবন, লেভেল 3, শপ নাম্বার 302 থেকে 304। অথবা আপনারা চাইলে বাসায় বসেই কিন্তু এই সকল AC এবং হোম অ্যাপ্লায়েন্স পারচেস করতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে drm.com.bd। আপনার ঘরে কোন ব্র্যান্ডের AC আছে বা আপনি কোন ব্র্যান্ডের AC পারচেস করতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।